আলাপ আলোচনা না করেন, আমরা চার তারিখ ইনশাল্লাহ কর্মসূচি দেব। দেশের বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনা করে যাই হোক, আমরা চার তারিখ থেকে আজকে ছয় তারিখের প্রোগ্রাম করেছি। আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি দিয়েছি, আমরা আপাতত শাহবাগে অবস্থান করব। পরবর্তী সিদ্ধান্ত আমরা পরবর্তীতে আমরা নিব যে আমরা এরপরে কোথায় যাব, কি করব, এটা আমরা ভেবেচিন্তে দেখব। তবে আজকে আমি দেশবাসীর কাছে একটা আহ্বান জানাবো যে আমরা আমাদের সন্তানদের বিনিময়ে আজকে এই দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, এই দেশের মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে, স্বাধীনভাবে কথা বলতে পারতেছে। অনেক রাজনৈতিক দল আছে যারা নির্বাচন নিয়ে এখন পাগল হয়ে গেছে। শেখ হাসিনা যদি এখনো বর্তমানে থাকতো, আপনারা দুই হাজার ত্রিশ সালেও নির্বাচন পেতেন না, নির্বাচন পেতেন রাতের অন্ধকারে নির্বাচন, যে নির্বাচন আমরা দেখেছি এরকম নির্বাচন পেতেন। এখন কেন আপনার নির্বাচনের জন্য এত পাগল হচ্ছেন? এতগুলো এতগুলো তাজা প্রাণ কি নির্বাচনের জন্য জীবন দিয়েছে? আমি দেশবাসীর কাছে প্রশ্ন রেখে গেলাম। যাই হোক, প্রিয় শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আমি আপনাদেরকে সবাইকে বিনীত আহ্বান করব, আপনারা সবাই ধৈর্য সহকারে স্ব স্ব অবস্থানে অবস্থান নেবেন এবং মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনাদের একটু সহযোগিতার মাধ্যমে আপনারা সারা দেশবাসীকে জানান যে আজকে শহীদ পরিবার রাজপথে নেমেছে। শহীদ পরিবারের ন্যায্য দাবি হচ্ছে তাদের সন্তানদের বিচার। আমরা কি আমাদের সন্তানদের বিচারও পেতে পারি না? আজকে ছয়টি মাস অতিবাহিত হয়ে গেল, আজও পর্যন্ত কোনো হত্যাকারীর বিচার এখনো আমরা দেখতে পাচ্ছি না, এখনো আসামি গ্রেফতার হয় না। পুলিশ ওসির কাছ থেকে পুলিশ আসামি আসামিকে গ্রেফতার করা হয়, আসামি থানা থেকে পালিয়ে যায়। কি কি হয়েছে দেশ স্বাধীন করে আমার বোধগম্য হয় না যে এখনো পর্যন্ত দেশের প্রশাসন এত কেন দুর্বল থাকবে। এখনো পর্যন্ত আমরা তো পাঁচই আগস্টে পুলিশের যে ভূমিকা ছিল, আমরা স্বাধীনতার পর আমরা সেই পুলিশকে দেখতে চাই না। আমরা একটি স্বাধীন দেশের পুলিশ হিসাবে, যেখানে পুলিশ থাকবে জনগণের বন্ধু, আমি এইরকম আমরা তো এইরকম পুলিশ বাহিনীকে আশা করেছিলাম। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে আমার জানা নেই, কেন এখনো দেশের আইন শৃঙ্খলায় এখনো এখনো অবনতি আছে। আপনাদের দৃষ্টি আমরা আকর্ষণ করব, আপনারা এত রক্ত, এত ত্যাগ, এত এত তাজা প্রাণ, এত মায়ের কোল খালি কি নির্বাচনের জন্য হয়েছে, আর আজকে কেন দেশের এমন অবস্থা থাকবে আমার জানা নেই। শহীদ পরিবার আপনাদের কাছে কিছু চায় না, শহীদ পরিবার তাদের সন্তানদের হত্যাকারীর বিচার চায়। আপনারা দ্রুত আসামিদেরকে গ্রেফতার করুন এবং সবাইকে আইনের আওতায় নিয়ে এসে সঠিক বিচার নিশ্চিত করুন। আমরা দেশবাসীর কাছে এই আহ্বান জানাবো, আপনারাও আমাদের সাথে আপনারাও আমাদের সাথে এক।